হ্যালো বন্ধুরা, সিমি কিচেনে সবাইকে নমস্কার জানাই, সবাইকে শুভ সকাল জানাই। আজকে সিমি কিচেনে কী রেসিপি রান্না হবে, রান্নাটা সম্পূর্ণ দেখতে থাকো। এখানে আমি মুসুরের ডাল নিয়েছি, আমাদের বাড়ির মুসুরের ডাল। এখানে পাট শাক জমি থেকে এখন তুলে নিয়ে এসেছে। পাট শাক দিয়ে মুসুরের ডাল ঝোল শাক রান্না হবে। আর এখানে করবো আমের চাটনি। রান্নাটা সম্পূর্ণ দেখতে থাকো। আমি ডালটা দুবার করে ধুয়ে নিয়েছি। কড়াইতে কটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, পরিমাণ মতন জল দিয়েছি। ডালটা ধুয়ে রাখা ডালটা দিয়ে দেবো। ডালটা হতে থাক, ততক্ষণ আমি আমটা কেটে নেব। ওই সাইডে ডালটা সিদ্ধ হচ্ছে, আমি এখানে আমের চাটনির জন্য আমটা কেটে নেব। ডালটা ফুটে উঠেছে, ডালটা সিদ্ধ হয়ে গেছে। দিয়ে দেবো স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, ডালটা নামিয়ে দেব। কড়াতে দিয়ে দেব সর্ষের তেল, দিয়ে দেবো ফোড়নে শুকনো লঙ্কা, কালো জিরে। কেটে ধুয়ে রাখা পাট শাক দিয়ে দেবো। দিয়ে দেবো স্বাদ মতো নুন।
পাট শাকটা ভেজে নেব। পাট শাকটা আমি ভেজে ভেজে নিয়েছি। ফুটিয়ে রাখা ডালটা এখন দিয়ে দেবো। তোমরা চাইলে পেঁয়াজও দিতে পারো, আমি নিরামিষ পদ্ধতিতে রান্না করেছি। আমি ভালো করে কিছুক্ষণ সময় ফুটিয়ে নেব। মুসুরের ডাল দিয়ে পাট শাকটা রান্না হয়ে গেছে। আমি রসা রসা করে রেখেছি, নামিয়ে নেবো এখন। পাট শাক দিয়ে মুসুরের ডালটা রান্না হয়ে গেছে। এখন আমি আমের চাটনিটা রান্না করব। আমি আমের চাটনির জন্য পাঁচফোড়নটা ভেজে নেব শুকনো খোলাইতে। চাটনির জন্য পাঁচফোড়নটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। কড়াইতে দিয়ে দেবো চাটনির জন্য সর্ষের তেল। ফোড়নে দিয়ে দেবো শুকনো লঙ্কা, কটা গোটা সর্ষে। দিয়ে দেবো কেটে ধুয়ে রাখা আম। দেবো স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো। আমটা হালকা করে ভেজে নেব। এই চাটনিটা একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি বানাবার জন্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমটা আমি হালকা করে ভেজে নিয়েছি। এর সেদ্ধ হওয়ার জন্য জল দিয়ে দেবো।
দেখো আমটা সিদ্ধ হয়ে গেছে। ভালো করে হাতার পেছন দিক দিয়ে আমটা ডলে নেব। দেখো আমটা গালিয়ে দিয়েছি, কি সুন্দর হয়েছে। স্বাদ মতো চিনি দিয়ে দেবো, তোমাদের পরিমাণ মতন তোমরা দেবে। এখন আমি ভেজে রাখা পাঁচফোড়নটা গুঁড়ো করে নেব। গুঁড়ো করা মশলাটা আমি দিয়ে আমার চাটনিটা হয়ে গেছে, আমি গুঁড়োটা দিয়ে দিয়েছি। সম্পূর্ণ আম আমি গালিয়ে দিয়েছি, নামিয়ে নেবো এখন। চাটনিটা হয়ে গেছে, দেখুন কি সুন্দর সুঘ্রাণ বেরিয়েছে। নামিয়ে নেবো এখন। ঝাল ঝাল মিষ্টি মিষ্টি টক টক চাটনি হয়েছে। মুসুরের ডাল দিয়ে পাট শাকটা রান্না করেছি, এখানে আমের চাটনি করেছি। তোমাদেরকে যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতন রান্নাটা এই অবধি।